হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লম্বা একটি ছুটি কাটিয়ে আমি চলে এলাম আপনাদের সাথে আমার ঈদের ব্লগগুলো শেয়ার করার জন্য। লাস্ট আমি চাঁদ রাতের ব্লগ আপলোড দিয়েছিলাম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি ঈদের দিন কিভাবে কাটিয়েছি। ঈদের জন্য রান্নাবান্না আমি রাতেই শুরু করে দেই, তো বেশ রাত পর্যন্ত রান্না করে আমি বলতে গেলে ঘুমাইনি। তো হাজব্যান্ড নামাজ পড়তে চলে গিয়েছিল, আমি জাস্ট এক ঘন্টা ঘুমিয়ে উঠে ফ্রেশ হয়ে নামাজ শেষ করে আগেই বিছানা চাদর চেঞ্জ করে নিচ্ছিলাম। ঈদের দিন বিছানা চাদর চেঞ্জ করাটা আমার অনেক পছন্দ, আমি সব সময় এটা ফলো করে থাকি, এবারও তার ব্যতিক্রম হয়নি। পহেলা বৈশাখ যেহেতু ঈদের দুই দিন পরেই ছিল, তো আমি পহেলা বৈশাখের থিমেই এবার একটি বিছানা চাদর নিয়েছি ঈদের জন্য। কেমন হয়েছে? ঈদের দিন নামাজ শেষ করে পায়েস দিয়ে নাস্তা শুরু করাটা অন্যরকম একটা আনন্দ কাজ করে। সেই সাথে পাস্তা নুডলস দিয়ে নাস্তাটা করে নিয়েছিলাম। এরপর আমি শাওয়ার নিয়ে ঈদের দিনের জন্য সুন্দর একটি ড্রেস পরে নিয়েছি। ঈদের জন্য যতই আমি স্পেশাল গর্জিয়াস ড্রেস বানিয়ে থাকি না কেন, ঈদের দিনটাতে আমি খুব সিম্পলভাবে থাকতে পছন্দ করি। আমার মেনলি ঈদের দিন কাটে আমার ইনলসদের সাথে। এবার তার একটু ব্যতিক্রম হয়েছে। রিসেন্টলি বড় ভাইয়া ভাবি সুইডেন শিফট করেছে, আমরা তাদেরকে অনেক বেশি মিস করেছি। আমার বিয়ের পর প্রতি বছরই বড় ভাইয়া ভাবি আমাদের বাসায় চলে আসে এবং আমার যেহেতু ঈদের দিনের জন্য রান্নাবান্নার একটা প্রিপারেশন থাকে, তো আমি সব কিছু মিলিয়ে খুব কমফোর্টেবল ড্রেস চুজ করি সেদিনের জন্য। ঈদের দিন কোনো প্ল্যান করা হয় না, দেখা যায় ঈদের দিনটা খুব সুন্দর মতোই কেটে যায়। তো দুপুরবেলা রান্নাবান্না আমি একটু দেরি করেই শুরু করেছিলাম। ঈদের দিন সবার জন্য টেবিলে খাবার পরিবেশন করার আনন্দটাই যেন অন্যরকম। সব কিছু নিজের হাতে রান্না করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, এটা একটা ব্লেসিং। আর আমার এভাবেই ঈদের দিনটা কাটিয়ে দিতে অনেক বেশি ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বানিয়ে নিলাম এক মগ কফি। এবার ঈদ আর পহেলা বৈশাখ যেহেতু একই সাথে, তো আমি পহেলা বৈশাখের থিমেই মোটামুটি সব কিছু সাজিয়েছি ঈদের জন্য। কফি খেতে খেতে আমরা একটি মুভি দেখতে বসলাম। একটু পরই ফোন আসলো ফ্রেন্ডদের যে বের হতেই হবে। ঈদের দিনের জন্য কোনো প্ল্যান না করলেও দেখা যায় যে একটি প্লেস আছে, সেখানে আমরা কিছু ফ্রেন্ড একসাথে হবই হব। তো আমি আর ড্রেস চেঞ্জ করিনি, ছিমছামভাবে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। বের হয়েই প্রথমে মনে হলো যেহেতু ঢাকা ফাঁকা, তো আমরা আগে রিক্সা ভ্রমণ করি। তো আমরা ভুলবশত একটি অটো রিক্সা নিয়ে নিয়েছিলাম।
এবং এত স্পিডে চলেছে ঢাকা ফাঁকা পেয়ে মনে হয়েছে যেন আমি বাইকে উঠেছি। তো তারপরও অনেক বাতাস ছিল, ভালোই লাগছিল, আর চারিদিক সব কিছুই অনেক ফাঁকা ফাঁকা লাগছিল। তো রিক্সা করে ভ্রমণ করতে করতে আমরা ঠিক সেই প্লেসটাতে চলে গেলাম যেখানে কিছু ফ্রেন্ডরা আমরা সবসময় ঈদের দিনটা মিট করি। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছিলাম টিএসসির মোড়ে, যেখানে এক সময় চায়ের দোকান ছিল, এখন এখানে উন্মুক্ত লাইব্রেরি হয়েছে। আমার কাছে ভালোই লাগে, চারিদিক অনেক লাইটিং থাকে এবং ওপেন লাইব্রেরি, সবাই এসে বই পড়ে। তো ঈদের দিনটায় এই জায়গায় এসে মনে হয়েছে ঢাকা মোটেই ফাঁকা হয়নি, মনে হয়েছে সব মানুষ মনে হয় এখানেই এসে পড়েছে। পুরনো কিছু ফ্রেন্ডদের সাথে ঈদের দিন আড্ডা দিয়ে অনেক বেশি ভালো লেগেছে। তো এরপর আমরা রিক্সা করে চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের ছোটোবেলার ফ্রেন্ডদের কাছে। এটাও একটা আমাদের রুটিন বলা যায়। ঈদের দিন সন্ধ্যাবেলায় দেখা যায় যে আমরা কোনো প্ল্যান করি না, তারপরও এই জায়গাটাতে আমাদের প্রতি ঈদে আসা হয়। প্রতি ঈদের মতো আমরা আড্ডা খাওয়া দাওয়া শেষ করে খুব সুন্দর একটি সময় কাটিয়েছি। লাইটিং দেখতে দেখতে বাসায় চলে এসেছি। এরপর একটি মুভি দেখতে বসে গেলাম। কেমন লাগলো সবার আমার ঈদের Vlog জানাবেন।